জনগণ এই দৃষ্টিতে দেখবে না। কেউ কেউ ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন আগেই মনে রাখবেন, শেখ হাসিনার এত অধপতন হতো না যদি সে কোরআন আর ইসলামের বিরুদ্ধে অবস্থান না নিত। কে বলেন ঠিক না? শেখ হাসিনার পরিণতি এত জঘন্য হতো না আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষের হৃদয়ের মানুষকে যদি হত্যা না করত। মদের লাইসেন্স দিয়েছিল, আমার মায়ের জাতিকে অপমান করেছিল, আমাদের সংস্কৃতি, আমাদের সীমান্ত, আমাদের অর্থনীতি সব কিছুকে পঙ্গু করে দিয়েছিল, কিন্তু জনগণ তাকে পঙ্গু করে নাই, আজীবনের জন্যেই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আপনি বলেন ঢুকে যাবেন, আমরা বলি আপনাকে আনা হবে, নাকি বলেন আপনি ঢুকবেন কোথায়? আপনাকে ঢুকানো হবে। কারণ আওয়ামী লীগের প্রতি এই বিচার আচার যদি না হয় তাহলে এটি হবে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম বেইনসাফ। শেখ হাসিনা সবচেয়ে বেশি বলতো যে আইন সবার জন্য সমান। এই সবার জন্য সমান হওয়ার কারণে ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, ঠিক না? এখন ট্রাইব্যুনাল মোকাবেলা করেন, আইন একটা অক্ষরও আমরা পরিবর্তন করব না। পুরাতন আইন দিয়ে, যেই মিথ্যা আইন দিয়ে আমাদের এই সৎ নেতৃত্বকে আপনি হত্যা করেছেন, আপনার চাঞ্চল্যকর সেই প্রমাণ দিয়ে আপনার বিচার এই জাতি করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, তাই আসুন আমরা আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই। এই স্বপ্ন আবেগ দিয়ে হবে না, এই স্বপ্ন স্লোগান দিয়ে হবে না, এই স্বপ্নের জন্য লাগবে কর্মসূচি। এই জন্য সরসাইবাসী আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন কর্মী সম্মেলনে, আমাদের প্রথম কাজ তিনটা। কয়টা? কয়টা কাজ বলেন? আমরা দাওয়াতি কাজ, সামাজিক কাজ, মানবিক কাজের মাধ্যমে আমরা প্রতিটি মানুষের হৃদয়কে আমরা জয় করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের বিরুদ্ধে তারা অপপ্রচার করত। তাদেরকে যখন শোয়েব ইবনে আমের এরকম বড় বড় কবিদেরকে বলা হতো যে মুহাম্মদের কাছে জাদু আছে, সে বলতো যে মুহাম্মদকে আমি তো চিনি না। বলছে আচ্ছা তাহলে আমাকে
চেনানোর ব্যবস্থা তোমরা করেছো। আজকে Jamaat শিবিরের বিরুদ্ধে, Jamaat শিবিরকে এত লোক চিনত না, কিন্তু আওয়ামী লীগের আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব ছিল যে তারা যেহেতু এখন কথা বলিতে পারে না,
আপনি দুনিয়ার যত জায়গায় যাবেন তত জায়গায় তাদের নাম উচ্চারণ করা আপনার জন্য বাধ্যতামূলক। Jamaat শিবিরকে এখন মানুষ এত চিনছে, যদি আজকে গুগল সার্চ দেন তাহলে দেখবেন সবচেয়ে বাংলাদেশে গত পনেরো বছরে এত উচ্চারিত হয়েছে যে নামের নাম কি?
শিবির। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন এটা বাধ্যতামূলক করে দিয়েছি।
আবার এখন আল্লাহ বলছেন যে দেখো, এদের সাথে আমি ছিলাম, তোমরা বলছো যে এদেরকে বিতাড়িত করবে, সবাইকে পাকিস্তান পাঠাবে। না, তারা পাকিস্তান যাবে না, তোমাদেরকে
ভারত পাঠাচ্ছি। দেখো, পাঠিয়ে দিয়েছি। আমাদের কোন লোক কি কলা গাছের নিচে আশ্রয় নিছিল? কালামানিকরে কোথায় নিছিল?
এবং দাড়ি ফালাই দিয়া আমাদের সেই বড় বড় সেই রাঘব বোয়ালরা কোথায় নিছিল? কেউ লুঙ্গি পরছে, কেউ গেঞ্জি পরছে, কেউ লেংটি পরছে, কেউ হিন্দুদের কি বলে ধুতি পরছে,
কিন্তু কোনোটাতে রক্ষা হয়নি।
কারণ আরশের মালিক যদি কাউকে ধরিয়ে দেওয়ার উদ্যোগ নেন, পৃথিবীর কোন শক্তি তাকে
বাঁচাতে পারবে না। আর আরশের মালিক যদি কাউকে সম্মানিত করে, হাদিসে বলা হয়েছে,
আল্লাহ তাআলা কোন জনপদের কোন বান্দাকে
যখন ভালোবাসেন তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাকেন, বলে যে অমুক জনপদের সরসাইর অমুক এলাকার অমুক বাড়ির অমুক বান্দাকে ভালোবাসি,
আমি আল্লাহ তোমরা ফেরেশতারাও তাকে ভালোবাসো, আর দুনিয়াবাসীকে জানিয়ে দাও তারাও যেন তাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ। এজন্য আমাদের ভালোবাসার জন্য কার দিকে ছুটতে হবে?
জোরে বলেন কার দিকে?
পাঁচই আগস্টের আগের আমাদের ঈমান আর এখনকার ঈমান কিন্তু এক নয়।
আমাদের ঈমানের পারদ অনেক উচ্চ আকাশ,
অনেক উঁচুতে পৌঁছেছে। আমরা জানতাম না, বুঝতাম না, বিশ্বাসের নড়বড় ছিল।
আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মানা, আল্লাহ বলছেন আমি যে খোদা, ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, তাদের ষড়যন্ত্রকে পরাভূত করেছিলাম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।
Allah is best planner. সুতরাং তোমাকে তাদের ষড়যন্ত্র মোকাবেলার জন্য হে রাসূল আলাদা সময় নষ্ট করার দরকার নাই,
বরং তুমি আমার গোলামি করো, আর তাদের ষড়যন্ত্র সব মোকাবেলার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করলাম।
আর তোমাকে কোন কোন জায়গায় হেফাজত করতে হবে আমার প্রিয় বান্দাদেরকে, এটাও আমি করেছি। আমি করেছি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছি। আমি মুসার জন্য সাগরের মাঝখানে রাস্তা করে দিয়েছি।
আমি ইউসুফ আলাইহিস সালামকে সাগরের মাঝ থেকে তুলে আবার তাকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়েছি। আমি আমার প্রিয় নবী এতিম অসহায়, তাকে গোটা পৃথিবীর সম্রাট বানিয়ে দিয়েছি।
সুতরাং যে আল্লাহ তাই করেছেন, আজকে কি সে আল্লাহ সব করতে পারেন কিনা জোরে বলেন। এই জন্য আসুন আমরা আল্লাহর উপরে আমাদের ইমানটাকে শক্তিশালী করি। আমরা আমাদের মানুষের সামনে, মানুষের হৃদয়ের মধ্যে আমরা জায়গা নিই। এখন কেউ কেউ একটু রাগান্বিত হচ্ছে, আমাদের ভাইরা দেখলাম একটু কিছু উত্তপ্ত, কারণ দীর্ঘদিন নির্যাতিত হয়েছে। কেউ কিছু বললে চট করে একটু রেগে উঠে। আমি বলবো আগে দেখবেন যে আমাদের বিরুদ্ধে কিছু বলে, ইসলামের বিরুদ্ধে কিছু বলে, এর থেকে অনেক বেশি কঠিন, এর থেকে অনেক বেশি দুর্দান্ত ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। বোন ভগ্নিপতিকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলেছে, কিন্তু তাকে যদি আল্লাহ ইসলামের পথে কবুল করে দুনিয়ার আশারায়ে মুবাশশিরার অন্তর্ভুক্ত করেন, তাকে যদি খলিফায়ে রাশেদিনের অন্তর্ভুক্ত করেন,
তাকে যদি দুনিয়ার সেরা মানুষ বানাতে পারেন, তাহলে যে আজকে ইসলামের বিরুদ্ধে দুই একটা কথা বলে তাকে পারে না? জোরে বলেন পারে কিনা?
এই জন্য আমাদের ভালোবাসার দাওয়াত দিতে হবে, আমাদের ধাক্কাধাক্কির দাওয়াত না। আমি যদি বলি যে এলাকায় যত লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে তার জন্য আমি আর আপনি দায়ী, আপনি কি একমত হবেন? এই তো আপনি ভুল পথে আছেন। একশো বার হইতে হবে।
এই এলাকায় যত লোক এখন ইসলামের বিরুদ্ধে কথা বলে তত লোক এই এই কাজের জন্য আমি আর আপনি দায়ী। কি বলে? আপনি তার কাছে এখনো সে দাওয়াত পৌঁছাতে পারেন নাই, আপনি তার প্রতি ভালোবাসার চাদরটা সেভাবে দিতে পারেন নাই, আপনি ক্ষুধার্ত অবস্থায় তার পাশে যান নাই, আপনি অসহায় অবস্থায় তার খোঁজ নেন নাই, আপনি তার বিপদে পড়ার পরে কাছে যান নাই, বরং যারা গিয়েছে সে তাদের দিকে ছুটেছে। ঠিক না? তাহলে দোষ কি তার না আমার? জোরে বলেন কার? এই জন্য একজন স্কলার বলেছিল যে আমাদের মাল ভালো কিন্তু ব্যবসায়ী খারাপ, আমাদের জিনিস ভালো কিন্তু যারা ব্যবসা করে, এটা সেল করে, তারা খারাপ। আর অন্যদের হলো, তার মানে কি? বলছে এটা কি বললেন? বলছে আমাদের জিনিস এক নম্বর, মহাগ্রন্থ আল কোরআন, আল হাদিস, রাসূলের জীবনী সব এক নম্বর, কিন্তু যারা তুলে ধরে তারা মানুষ অত প্রেজেন্টার ভালো না। আর বলছে অন্যদের মালামাল খারাপ কিন্তু সেলসম্যান প্রেজেন্টার ভালো। এজন্য সেই ধর্মনিরপেক্ষতাবাদ খাওয়াই দেয়, সমাজতন্ত্র বুঝাই দেয়, এবং যে যে কয়েকদিন বোঝানোর পরে সে বলে there is no god. এই জন্য মানব রচিত মতাদর্শ মানুষকে কিন্তু আগে খেতে দেয়। এই জন্য উত্তরবঙ্গে, উত্তর অঞ্চলে দেখবেন যেখানে অর্থনৈতিক অবস্থা খারাপ, এখানে এনজিও খুব শক্তিশালী, কারণ তারা অসহায়দের কাছে খাবার দিয়ে বলে, দেখো তুমি এতদিন ক্ষুধার্ত ছিলা, তোমার আল্লাহ তো একবারও খবর নেয়নি, আর আমার সাথে চাওয়ার সাথে আমি দিলাম, বলো খাওয়ায় কে? বলে তুমি খাও। বলছে তাহলে আল্লাহরে বাদ দাও, নাউজুবিল্লাহ। তাহলে ইসলামকে খাইতে দিতে বলছে কিনা? কে শামীম ভাই বলেন? বলছে এতিমকে গলা ধাক্কা দিও না।
বলছে তোমরা তাদের জন্য ছোট। এজন্য আল্লাহ রাসূল বলেছে, মসজিদে নববীতে আমার সাথে যদি কেউ ইতিকাফ করে, তার থেকে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কাজ কোনো অসহায় ঋণগ্রস্ত মানুষের সমস্যা সমাধানের জন্য যদি কেউ ভূমিকা পালন করে। সম্মানিত ভাইয়েরা, তাই আসুন, এই চরশাহী হচ্ছে ইসলামের জন্য এক উর্বর ঘাঁটি। আমরা এই জনপদে আগামী দিনের প্রতিটি জায়গায় আমরা মেম্বার, চেয়ারম্যান, জনপ্রতিনিধি Jamaat ইসলামীর হাতকে শক্তিশালী করবার জন্য, নাকি আল্লাহর কোরআনের আইনকে সমাজের মানুষের কাছে তুলে ধরবার জন্য আমরা মেম্বার, চেয়ারম্যান, উপজেলা সব চাই। সন্তুষ্টি কার জন্য জোরে বলে? কার জন্য জোরে বলে?
এই জন্য আল্লাহর জন্য আসেন, আমরা কাজ করি, আমরা মানুষকে ভালোবাসি, আমরা তাদের পাশে দাঁড়াই, আমরা বিশ্বাস করি তার মাধ্যমেই আমরা এই সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এখানে পাঁচটি সমস্যা এলাকার আমাদের গবেষণা করে আমরা পেয়েছি। এখানে সমস্যা হচ্ছে রাস্তাঘাটের কিছু অংশের অনুন্নয়ন আছে, উন্নত না। কিছু আছে হচ্ছে এখানে চাঁদাবাজি আছে, কি আছে কিনা, দখলদারি আছে কিনা। এখানে সুপ্রিয় পানির সমস্যা আছে, সুস্বাদু বিশুদ্ধ পানি। এখানে কিছু এলাকা আছে যেগুলো মাদকের বিস্তার আছে, কি বলেন আছে কিনা? এই গবেষণা ঠিক আছে? এই পাঁচ সমস্যাকে সামনে নিয়ে আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা সরকারি, বেসরকারি এবং সংগঠন, কয়েক কয়েক কথা বললাম, সরকারি, বেসরকারি এবং সংগঠন, আমরা সবাই মিলে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কে আমাদেরকে ভোট দিল আর দেয় নাই, it doesn't matter and care, বরং সেই যেই হোক, আল্লাহ রাসূল এই জন্য এক ইহুদির লাশ তার পাশ দিয়ে যাচ্ছে, তিনি দাঁড়িয়ে গেলেন, পাশ থেকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদি। আল্লাহ রাসূল বললেন, সে মানুষ কিনা? সুবহানাল্লাহ বললেন। সুতরাং আমরা ভালোবাসবো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন। আমাদের Amir jamaat বলছে বাংলাদেশে কি নাই, কোন সংখ্যালঘু নাই, হিন্দুরা খ্রিস্টানরা এত বেশি খুশি হয়েছে এই কথা। আমাকে সেদিন একজন ধরে বলছে, ভাই আপনাদের Amir jamaat এই কথা কোত্থেকে আবিষ্কার করলো, আমরা এতদিন এটা বলতে পারি নাই। যতবার সংখ্যালঘু বলতো ততবারই কিন্তু আমরা কষ্ট পাইতাম। তাহলে আসুন আমরা সবার মত, সবার সব আদর্শের জন্য আমরা এখানে আল্লাহর কোরআনের বিধানকে আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানের সে প্রশিক্ষণকে কাজে লাগিয়ে এইরকম একটি উন্নত মানবিক নৈতিক সমাজ বিনির্মাণের জন্য আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন। সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, সেই প্রোগ্রাম শুরু থেকে এই পর্যন্ত যিনি অত্যন্ত কষ্ট করে আমাদের এই প্রোগ্রামের সভাপতিত্ব দায়িত্ব পালন করেছেন, এই পর্যায়ে সভাপতিত্ব বক্তব্য পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা নাজমুল ইসলাম শামীম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকরান ওয়া মাকারনা মাকরা ওয়া হুম লা ইয়াশউরুন। অধ্যকার কর্মী সম্মেলন এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবর্গ, আমাদের কর্মী ভাইয়েরা, বাজার ব্যবসায়ী, সাংবাদিক, সরকারি দায়িত্বে নিয়োজিত প্রশাসনের কর্মকর্তা, আমরা আজকে আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। গত বছর সতেরোই জুন পবিত্র ঈদুল আজহা হয়েছে, আঠারোই জুন ঈদ পুনর্মিলনী আমাদের বাড়িতে ছিল। বলেন কোথায় কোথায়? সেখানে এক দেড়শো লোক, সেখানে ডাক্তার রেজাউল করিম প্রোগ্রাম করতে পারে নাই। আল্লাহ বলে যে ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, তোমাকে আর গড়ে ছাদের উপর বক্তব্য দেওয়া লাগবে না, ময়দানে তোমাকে যাওয়া লাগবে। আলহামদুলিল্লাহ বলেন না। এ গত ঈদ সাতাত্তর দিনের ব্যবধানে আল্লাহ পাক প্রেতাত্মাকে এখান থেকে নিয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রামে আল্লাহ আমাদেরকে নসরত করেছেন। আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, তোমাদেরকে আমরা পাঁচই আগস্ট সাহায্য করেছি, এখন তোমরা নেতৃত্বের আমূল পরিবর্তনে তোমাদের নেতা নির্বাচনে তোমরা বিজয়ের দিকে ছুটো। আল্লাহ পাক আজকের এই প্রোগ্রামকে কবুল করুন। যারা এসেছেন তাদের সবাইকে মোবারকবাদ। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আসার পরে শুরু হবে ইনশাআল্লাহ। সকলকে এই অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।